ব্রাজিলের গোলকিপার এডারসনকে প্রশংসায় ভরিয়ে দিল পেপ গুয়ার্দিওলা। ম্যানচেস্টার সিটির কোচ গুয়ার্দিওলা মনে করেন, এডারসন যদি ভালো ভালো সেভগুলো না দিতে পারত তাহলে অনেক বড় ব্যবধানে হারতে হতো রিয়াল মাদ্রিদের সাথে। ম্যাচে এডারসন চারটা গুরুত্বপূর্ণ সেভ দেয়, আবার চারটা সেভের সাথে একবার বল হাইক্লেম করে আর দুবার রানস আউট করে। ম্যাচে এডারসন 33টি পাস খেলে, যার মধ্যে 4টি লং বল থাকে, এছাড়াও একবার বল ক্লিয়ারও করে। ম্যাচটি ম্যানচেস্টার সিটি হারলেও এডারসন তার কাজ ভালো মতোই পালন করে। বর্তমানে ম্যানচেস্টার সিটির ডিফেন্ডাররা খুব খারাপ খেলছে আর তার প্রভাব পড়ছে এডারসনের ওপর। সিটি এই ম্যাচে 5 জন ডিফেন্ডারকে খেলিয়েও আটকাতে পারেনি মাদ্রিদের আক্রমণ ভাগকে। ম্যাচটি রিয়াল মাদ্রিদ জেতে 3-2 গোলে। সিটির হয়ে জোড়া গোল করে আর্লিং হল্যান্ড, অন্যদিকে রিয়াল মাদ্রিদের হয়ে গোল করে এমবাপে, ব্রাহিম ডিয়াজ আর বেলিংহাম। সিটির হয়ে আজ এডারসন ছাড়াও আরেক ব্রাজিলিয়ান তারকা সাভিও ছিল। 4টা ড্রিবল, 2টি ট্যাকেল আর দুইবার বল ক্লিয়ার ছাড়া তেমন কিছুই করতে পারেনি এই ইয়ং ব্রাজিলিয়ান। তবে অন্যদিকে মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস রড্রিগোরা ভালো ফুটবল খেলে। রিয়াল মাদ্রিদের উইনিং গোলে ভিনিসিয়াস অ্যাসিস্ট করে বেলিংহামকে। এছাড়াও তার একটি দুর্দান্ত শট পোস্ট বারে লাগে। ম্যাচে টোটাল 6বার ড্রিবল করে 3টি কি পাস বাড়ায় আর 2টি বিগ চান্স তৈরি করে। মাঠের বাইরে সিটির ফ্যানরা ভিনিকে নিয়ে যতই ট্রল করুক, তার জবাব সে মাঠের মধ্যেই দিয়েছে। ম্যানচেস্টার সিটি তাদেরই ঘরের মাঠ ইত্তিহাদে প্রথম লেগের ম্যাচ হারল। এরপরে সেকেন্ড লেগের ম্যাচ হবে রিয়াল মাদ্রিদের স্টেডিয়াম সান্তিয়াগো বার্নাবিউতে।